যদি এভাবে যদি রান্নাবাড়ি করে যদি জনগণে খাওয়ানো হয় তাহলে এটা তো সবার জন্য ক্ষতিকর। আর পোলট্রি মুরগি এমনিতেই মানুষের নানান ধরনের রোগবালাই সৃষ্টি করে। আর উনি বলেছে যদি অসুস্থ মুরগি যদি নিয়ে এসে যদি জবাই করেও দেয়, একটা পোলট্রি মুরগি অসুস্থ থেকে কিন্তু বিভিন্ন প্রকার রোগ বালাই কিন্তু ছড়ায়। ছেলেপেলে ছিল এখানকার লোকাল ছেলেপেলে, তারা হাতে নাতে মরা মুরগি সহকারে পাইছে।
তো এই দাম বেড়েছে, তার থেকে কম নেবো নি। তো হলো এখন ওই সকালে আজকে আবার ফোন করলো কি ভাই নিবে না নিবে না? আমি বলছি হ্যাঁ নিবো। এই বেলা এগারোটা কি পৌনে বারোটা দিক দিয়ে গেছে। আর আমার ওই টাইমে আবার রান্না বান্নার সময়, রান্না বান্না শেষ হতে ধরেন একটা বাজে, একটা থেকে আবার বিক্রির সময়, তাহলে দুই ঘন্টা লাগে। এই ধরেন কুটতে লাগা দিচ্ছে এক মহিলা, রান্না শেষ হচ্ছে, মহিলা খুঁজে তুমি যা কুটো আর আমরা এদিকে বেছে না করি, আমরা।
আমি বস্তা ভরে মুরগি দিয়ে গেছে। আমি দোকানদারকে জিজ্ঞেস করছি যে মামা, এই বস্তা ভর্তি যে মুরগি, এই মুরগিটা কি? করছে মামা এই এক লোক দিয়ে গেছে, তো ওই লোক তো আমি কীভাবে চিনি না। তো চিনেন না ভালো কথা, তো আপনি বস্তা ভরা মুরগি আপনি তো কোনোদিন এভাবে কিনেন না, তো এই মুরগি তাহলে কেমনে নিলেন? এই যে মোরা মুরগি।
এখানে দিয়েছি আর নাটোর সেল সেন্টারগুলোতে দেওয়া মুরগি বিভিন্ন দোকান টোকান দেখে বা ওই সেল সেন্টারগুলোতে কম দামে সেল করে।
সম্ভব আমরা ঘটনাস্থলে উপস্থিত হয়েছি। ঘটনাস্থলে উপস্থিত হয়ে আমরা বস্তায় রাখা মুরগি দেখতে পাই এবং হোটেলের যিনি মালিক উনি ওনার দোষ স্বীকার করেছেন এবং ওনার দোষ স্বীকারের প্রেক্ষিতে আমরা আমাদের ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয়ের বাহান্ন ধারা মোতাবেক আমরা হোটেল মালিককে আমরা দশ হাজার টাকা জরিমানা করেছি এবং ভবিষ্যতে যেন উনি এই ধরনের কাজ না করেন এই জন্য তাকে সতর্ক করা হয়েছে।